ইশারুল হক গং তার দলবল নিয়ে বিগত পনেরো বারো দুই হাজার বাইশ ইংরেজি তারিখে আমার বাড়ির দক্ষিণ পাশে ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের বাড়ি, যাহার মহানগর দাগ চব্বিশ হাজার চারশো চার থেকে অ আব্দুল আজিজ খান শিল্পপতি বাংলাদেশ আওয়ামী লীগ নামীয় একখানা অবৈধ সাইনবোর্ড লাগিয়ে দেয়। পরবর্তীতে আমি এলাকার লোকজনের সহায়তায় সাইনবোর্ডটি উঠিয়ে ফেলে দিই। তারপর আমি উত্তরখান থানায় পনেরো বারো দুই হাজার বাইশ তারিখে একটি সাধারণ ডায়েরি করি, যার নম্বর ছয়শো একচল্লিশ, বিজ্ঞ সিএমএম আদালত ঢাকা, সিআর মামলা নং দশ অবলিক তেইশ দায়ের করি, যা চলমান রহিয়াছে। আবার ষোলো এক তেইশ ইংরেজি তারিখে সকালে আনুমানিক নয়টা তিরিশ ঘটিকায় ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের বাড়ি থেকে আমার বাউন্ডারি ওয়াল টপকিয়ে এসে মোহাম্মদ বদরুজ্জামান নামীয় আরেকটি অবৈধ সাইনবোর্ড উক্ত ভূমিদস্যুরা লাগিয়ে দেয়। পুনরায় আমি প্রতিবেশীদের সহযোগিতায় সাইনবোর্ডটি উঠিয়ে ফেলে দিই। পরবর্তীতে আবার আঠারো এক দুই হাজার তেইশ ইংরেজি তারিখে একই রূপে সশস্ত্র অবস্থায় ইসারুল হক গং এলাকার সন্ত্রাসীদের দিয়ে আমার জমিতে অবৈধভাবে মোহাম্মদ বদরুজ্জামান নামীয় আরেকটি সাইনবোর্ড লাগিয়ে দিই, যে পরবর্তীতে আমি পুনরায় তা খুলে ফেলি। এলাকার সন্ত্রাসী ভুট্টো বয়স আটচল্লিশ, পিতা মৃত তারা মিয়া, শামীম বয়স পঁয়ত্রিশ, পিতা সিরাজউদ্দিন খান, সানাউল্লাহ ওরফে হাসানুল্লাহ বয়স চৌত্রিশ, পিতা আফসু মিয়া, উভয় সাং ফজির বাতান উত্তরখান বারোশো তিরিশ। বারবার এসে আমার জায়গায় মহানগর দাগ চব্বিশ হাজার চারশো দুইয়ে অবৈধ দখল করার জন্য পায়তারা অপচেষ্টা করে যাচ্ছে। পরবর্তীতে আমার স্ত্রী তার মালিকানাধীন জমি হেবা ঘোষণাপত্র দলিল চোদ্দ হাজার আটত্রিশ তারিখ ছাব্বিশ বারো দুই হাজার তেইশ মূলে পাঁচ দশমিক পাঁচ পাঁচ শূন্য ছয় শতাংশ জমি আমার নিকট হেবা করে দেয়, যাহা মহানগর খতিয়ান উনষাট হাজার উননব্বই, হোল্ডিং নম্বর পঁচানব্বই অবলিক একশো পঁচাশি এর এবং এক এক দশমিক পাঁচ সাত চার চার শতাংশ ভূমি আমার পূর্ব পাশের পাশ প্রতিবেশী খন্দকার মোহাম্মদ আলীর নিকট বিক্রয় করে, আমার ওয়াইফ বিক্রয় করে। অতঃপর আমি উক্ত ভূমিদস্যুর বিরুদ্ধে বিগত তেইশ পাঁচ চব্বিশ ইংরেজি তারিখে দ্বিতীয় সিনিয়র সহকারী জজ আদালত দেওয়ানি মোকদ্দমা নম্বর দুইশো ষোলো অবলিক চব্বিশ দায়ের করি। উক্ত বিজ্ঞ আদালত থেকে আমার পক্ষে ছাব্বিশ ছয় চব্বিশ তারিখে শুনানি অন্তে বিজ্ঞ সিনিয়র দ্বিতীয় সহকারী দ্বিতীয় জজ আদালতে স্থগিতাদেশ প্রদান করে অন্তর্বর্তীকাল অন্তর্বর্তীকালীন আদেশ প্রদান করে। বিজ্ঞ আদালত উপরোক্ত স্থগিতাদেশ সম্বলিত একটি সাইনবোর্ড আমি লাগিয়ে দিলে বিবাদী বিবাদী পক্ষ অত্যন্ত ক্ষিপ্ত হয়ে আমার দক্ষিণ পাশের উক্ত জাহিদ সাহেবের বাড়ি থেকে পুনরায় অনু অনুপ্রবেশ করে অবৈধভাবে অন্তর্বর্তী নিষেধাজ্ঞা সাইনবোর্ডটি খুলে ফেলে আমি খুলে ফেলে। আমি ভায়োলেশন মিস কেস নাম্বার একুশ অবলিক চব্বিশ দায়ের করি। অতঃপর উক্ত আদালতে দেওয়ানি মামলা নম্বর দুইশো ষোলো অবলিক চব্বিশ মামলা সিসি ফুটেজ ছবি দলিলাদি কাগজপত্র দাখিলে উভয় পক্ষের শুনানি করলে বিজ্ঞ আদালত বিজ্ঞ সিনিয়র সহকারী জজ আদালত দলিল মূলে অন্যান্য কাগজপত্র যাচাই করে উক্ত ইসারুল হক জনাব জাহিদ হোসেন সহ বিবাদীদের বিরুদ্ধে বাদীকে উচ্ছেদ করা উচ্ছেদ কিংবা অত্র ভূমি বিচা বেচা বিক্রি, অবৈধ দখল কিংবা ভূমি আকার আকৃতি পরিবর্তন না করার জন্য বিগত দুই এক দুই দশ দুই হাজার চব্বিশ তারিখে অস্থায়ী নিষেধাজ্ঞা আদেশ নং উনিশ প্রদান করেন। উল্লেখ যে সাবকাবলা দলিল তিন হাজার একশো পঁচাশি তারিখ চার তিন আটানব্বই মূলে মালিক বাদী মোহাম্মদ বদরুজ্জামানের প্রতারণামূলক সৃজিত আমমোক্তার দলিল ছয় হাজার তিনশো একষট্টি বাইশ ছয় দুই হাজার বাইশ বাইশে চৌহদ্দি সম্পূর্ণ পৃথক। বদরুজ্জামানের দলিলের উল্লেখ আছে উত্তরে মানিক মিয়া গং, মানিক মিয়া দিন ইসলাম গং আমার বায়ার পূর্ববর্তী মালিক, যা বর্তমানে আমি আমার জমি। বিবাদীগণ অবৈধভাবে বিজ্ঞ আদালতে নিষেধাজ্ঞা সত্ত্বেও আমার জায়গা দখল করার ও আমার জায়গা অবৈধভাবে বিক্রি করার অপচেষ্টা করছে, যা আমার অপূর্ণনীয় ক্ষতির কারণ হবে। ফলে আমি আমার পরিবার নিয়ে নিঃস্ব হয়ে যাওয়ার আশঙ্কা করছি। ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের কেয়ারটেকার মিজান ও তার স্ত্রী হাজেরা নাসরিন রূপা ও আত্মীয় পরিচয় দানকারী ইসারুল হক ভূমিদস্যু, যাদের নামে আদালতে আরও অনেক জায়গায় জমির মামলা দখলের মামলা বিদ্যমান আছে। বিগত চোদ্দো এগারো দুই হাজার চব্বিশ সনে ইসারুল হক আর টিভিতে আমার ফোনের হোয়াটসঅ্যাপ থেকে আমার ছবি নিয়ে এডিট করে ভিন্ন নাম দিয়ে অন্যের জমিতে আমাকে সন্ত্রাসী ভূমিদস্যু বানিয়ে আর টিভিতে মিথ্যা খবর প্রচার করে। পরবর্তীতে আমি জানতে পেরে আর টিভিতে একটি প্রতিবাদ লিপি দাখিল করি, তার প্রাপ্তি কপি আমার কাছে সংরক্ষিত আছে। কিন্তু স্থানীয় কোনো ভূমি মালিক আমার বিরুদ্ধে এমন কোনো অভিযোগ করেননি। প্রতিনিয়ত আমি ও আমার পরিবার হুমকির সম্মুখীন। ইসারুল হক গং ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের বাড়ির উত্তর পাশে আমার ওয়াল ভেঙে অবৈধভাবে স্থানীয় মাদক সেবনকারী ও মাদক ব্যবসায়ী ব্যবসায়ী সন্ত্রাসীদের দিয়ে জায়গা দখলের চেষ্টা করলে আমি ষোলো সাত দুই হাজার পঁচিশ তারিখে উত্তরখান থানায় একটি সাধারণ ডায়েরি করি, যাহার নম্বর আটশো ষোলো। বিবাদীগণের বরাবর নিষেধাজ্ঞা অমান্য করায় বিজ্ঞ দ্বিতীয় সহকারী জজ আদালতে একটি পিটিশন দায়ের করিলে বিজ্ঞ আদালত সাতাইশ সাত পঁচিশ ইংরেজি তারিখে নিষেধাজ্ঞা আদেশ যথাযথভাবে প্রতিপালনের জন্য উত্তরখান থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আদেশ প্রদান করেন, আদেশ নম্বর পঁয়ত্রিশ। পরবর্তীতে আবার স্থানীয় সন্ত্রাসীরা আমার ও আমার পরিবারকে জীবন নাশের হুমকি দেয়। পরবর্তীতে আমি উত্তরখান থানায় একটি জিডি দায়ের করিলে যাহার নং চারশো বাইশ, তাহার তারিখ নয় আট দুই হাজার পঁচিশ ইংরেজি। উল্লেখ, বিগত সতেরো সাত পঁচিশ তারিখে আমি পূর্বাচল অস্থায়ী আর্মি ক্যাম্পে আমার নিজের কাগজপত্র সহ একটি অভিযোগ দায়ের করি। ঘটনাস্থল ঘটে যাওয়া অনেক সিসি ফুটেজ আমি আর্মি ক্যাম্পে ইতিমধ্যে পাঠিয়েছি, কিন্তু তারা ঘটনাস্থলে আসেননি। উল্লেখ থাকে যে ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের আত্মীয় পরিচয় দানকারী ইসারুল হক ভূমিদস্যু কেয়ারটেকার হাজেরা নাসরিন রূপা তার স্বামীকে দিয়ে বিগত সরকারের আমলে প্রধানমন্ত্রী চোখের ডাক্তার ছিলেন বলে ভয়ভীতি দেখাতেন। বর্তমানে তার কেয়ারটেকার আজরা নাসরিন রূপা ডাক্তার জাহিদ সাহেবের নিজস্ব লোক বলে স্থানীয় মানুষের নানাভাবে ভয়ভীতি দেখিয়ে নামে বেনামে জায়গা জমি অবৈধভাবে দখল করার চেষ্টা করেন। ফলে বাধ্য হয়ে আমাদের প্রতিবেশী জনাব রায়হান মোহাম্মদ পিতা আবুল কালাম উত্ত ইসারুল হক মিজান ভুট্টো শামীম খান সহ একই বিবাদীদের বিরুদ্ধে উত্তরখান থানায় মামলা নং শূন্য তিন পাঁচ দুই হাজার তেইশ দায়ের করেন করেছেন, যাহা এখনও চলমান। উপরোক্ত কার্য কার্যকলাপের মাধ্যমে আমাদের আস্থার প্রতীক প্রাণপ্রিয় বাংলাদেশ সেনাবাহিনীর সম্মান ও ক্ষমতাকে বিবাদীগণ অপব্যবহার করে, যা যা অত্যন্ত দুঃখজনক। সর্বশেষ বিগত উনিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে বেলা এক দশটা তিরিশ ঘটিকার সময় উক্ত বিবাদীরা পুনরায় আমার বাড়ির দক্ষিণ পাশে ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ সাহেবের ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার জাহিদ সাহেবের বাড়ির ভিতর দিয়ে আমার বাড়ির সীমানা প্রাচীর বড় হাতুড়ি দিয়ে আঘাত করে দুইটি স্থান ভেঙে ফেলে ফেলেছে। আমি এবং স্থানীয় লোকজন এতে বাধা প্রদান করিলে এবং বিজ্ঞ আদালতের অস্থায়ী নিষেধাজ্ঞার কথা বলিলে পরবর্তীতে সেনাবাহিনী পোশাক পরা কয়েকজন লোক এসে সন্ত্রাসীদের পক্ষ নিয়ে আমাকে ও আমার স্ত্রীকে উঠিয়ে নিয়ে যাওয়ার হুমকি দিতে থাকে এবং বিজ্ঞ আদালতে অস্থায়ী নিষেধাজ্ঞার কথা বললে তা দেখতে এবং শুনতে অস্বীকার করে। উল্লেখ যে সেনাবাহিনী পোশাক পরা ব্যক্তিদের বুকে কারণ নাম লেখা নেমপ্লেট ছিল না। অতঃপর।